রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি হয় তার বুদ্ধি লোপ পেয়েছে, নাহলে তিনি যখন বা তার পিতা শিশির অধিকারী যখন তাকে লেখাপড়া শিখিয়েছিল, সেই লেখাপড়া শেখানোর মধ্যে অনেক ভেজাল ছিল। অথচ এই বিরোধী দলনেতা তিনি বিভিন্ন জায়গায় বলে থাকেন তিনি অনেক শিক্ষিত, অনেক জ্ঞানী, তিনি অনেক মেধা সম্পন্ন ছাত্র ছিলেন। অথচ এই শুভেন্দু অধিকারী মেধাহীন, বুদ্ধি লোপ পাওয়া, আমিত্বতে অর্থাৎ অহংকারে ভোগা একজন ব্যক্তি এবং তিনি এই মুহূর্তে মানসিক রোগের অবস্থায় দাঁড়িয়ে আছে। সেটা যদি না হতো, এই বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি উত্তরপ্রদেশ অর্থাৎ ডবল ইঞ্জিন শাসিত উত্তরপ্রদেশ, যেখানে সাত বছর ধরে অর্থাৎ দু হাজার ষোলো সাল থেকে যেখানে বিজেপি সরকার শাসন করছে, সেই উত্তরপ্রদেশে এই বছরের সতেরোই ফেব্রুয়ারি ESMA আইন প্রয়োগ করেছিল, অর্থাৎ যোগী সরকার সেখানে অপরিহার্য পণ্য আইনের যে ধারা আছে সেই ধারাটি প্রয়োগ করেছিল সরকারি কর্মচারীদের উপরে। মাত্র ছ মাসের ব্যবধানে, এই ছ মাসের মধ্যে মাননীয় বিরোধী দলনেতা তিনি ভুলে গেলেন যে এই আইন উত্তরপ্রদেশে প্রয়োগ হয়েছিল সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আর এই আইনটি যখন প্রথম ভারতীয় সংসদে পেশ করা হয়েছিল বা ভারতীয় সংসদে প্রথম প্রণয়ন করা হয়েছিল, তখন আজকের এ বাংলার যে সমস্ত চুল সাদা বামফ্রন্টের নেতারা আজকের বিভিন্ন ধরনের কথা বলছে, যাদের আজকের চুল সাদা হয়ে গেছে, উনিশশো আটষট্টি সালে তারা তখনও পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসেনি। তখনকার আজকের যাদের চুল সাদা বামফ্রন্টের নেতা, তখন এই চুল সাদা নেতাগুলোই কচি নেতা ছিল বামফ্রন্টে। বামফ্রন্টের এই কচি নেতারা যখন কচি ছিল তখন এই আইন ভারতীয় সংসদে পেশ হয়েছিল। এখন তখন এই আইনের পক্ষে কিন্তু এই কচিদের, এই কচি কমরেডদেরই যারা সিনিয়র ছিল তারা এই আইনকে সমর্থন জানিয়েছিল। অর্থাৎ যে আইনটি ভারতীয় আইনসভায় পাশ হয়েছিল সেই আইনটি উত্তরপ্রদেশে প্রয়োগ হলে সেটাই কোনো দোষ থাকে না। অন্তত আজকের দিনে চুল সাদা বামফ্রন্টের নেতাদের কাছে সেটা পরিষ্কার এবং বুদ্ধি লোপ পাওয়া মাননীয় বিরোধী দলনেতার কাছেও সেটা পরিষ্কার। অতএব ESMA আইন এখনও পশ্চিমবঙ্গে প্রয়োগ করেনি, কেননা পশ্চিমবঙ্গ সরকার এখনও ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। কিন্তু এই আইন যদি প্রয়োগ হয় সবথেকে বেশি চিল্লাবে ওই বিরোধী দলনেতা এবং সিপিএমের এই বর্তমান সময়ের কচি নেতা এবং পাকা নেতার। অথচ এই আজকের যারা সিপিএমের পাকা নেতা, এই আইন যখন তৈরি হয়েছিল তখন তারা কচি নেতা ছিল। এই কচি নেতাদের যারা সিনিয়র ছিল তারা এই আইনকে সমর্থন জানিয়েছিল। অতএব পশ্চিমবঙ্গ সরকার আজকে ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। আগামী দিনে যদি এই আইন প্রয়োগ করা হয় সবথেকে বেশি চিল্লাবে যারা, তারাই কিন্তু এই আইনকে সবথেকে বেশি সমর্থন করেছিল বা করছে। অতএব দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।